হরে কৃষ্ণ। এই যে আমরা এখন বর্তমানে আছি বিশ্বম্বর প্রভু। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
এই হচ্ছে আমাদের বিশ্বম্বর প্রভু রৌমারীর, আর এ হচ্ছে আমাদের ব্রজগোপাল প্রভু। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
হরি বল।
যাক, এরা খুব ভালো রান্না করতে পারে ঠাকুরের ভোগের জন্য, খুব ভালো। হরে কৃষ্ণ। এই যে আমাদের আনন্দ প্রভু, আর একে বেঁকে বলে আনো মামা। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
এই হরে কৃষ্ণ। আর এই যেটা হচ্ছে আমাদের বিশ্বম্বর প্রভুর ছেলে নিত্যানন্দ প্রভু। বলো হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। আর এখানে অনেক ভক্তবিন্দু আছেন। আর এই যে মাতাজি বাবলু প্রভুর মা মাঝে মধ্যে হারিয়ে যায়, আশীর্বাদ করবে না যাতে না হারায়। হরে কৃষ্ণ। গুরু মহারাজের ব্যাস পূজার প্রস্তুতি চলছে। তাই আপনারা দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে ফুল দিয়ে সাজানো হচ্ছে। আর ইনি হচ্ছে আমাদের বাবলু প্রভু। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
যাক, হরে কৃষ্ণ। আর এই ওই যে এটা হচ্ছে আমাদের দয়ানন্দ প্রভু।
হরে কৃষ্ণ।
প্রভু আমাদের খুব ভালো।
হরে হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। যাক,
জয় গুরু মহারাজ।
আর এ প্রভু আপনার নামটা যেন কি? হরে কৃষ্ণ। আর এটা হচ্ছে আমাদের মায়েরা সবাই এখানে আছেন। আর এটা হচ্ছে আমাদের প্রভুর মন্দির, খুব সুন্দর। আর এখানে ভগবানের সেবার জন্য সব আয়োজন করা হচ্ছে। আর আমরা এই ভিডিওটা ছাড়বো ঠাকুরের ভোগ হওয়ার পরে, কারণ ঠাকুরের ভোগ হওয়ার আগে এই ভিডিওটা ছাড়তে নাই। হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ। আর এই যে এটা হচ্ছে আমাদের কৃষ্ণবল্লভ প্রভুর যে মন্দির, ভগবানের আসন। আর এটা হচ্ছে আমাদের স্বপন প্রভু। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ, জয় গুরুদেব।
জয় গুরুদেব। আর এই যে এটা হচ্ছে আমাদের নিতাই প্রভু।
জয় গুরুদেব।
নিতাই প্রভু হরি বল।
হরি বল।
আপনারা দেখতে পাচ্ছেন যে সবাই একাত্রভাবে আছে। আর একাত্রভাবে থাকাকালীন এরাদের ভগবানের সেবার কাজটা খুব সুন্দর হচ্ছে। সবাই মিলেমিশে একসাথে কাজ করবানিছেন।
হরে কৃষ্ণ।
যাক, সবাই খুব আনন্দিত। আর ভগবানের যখন রন্ধন করা হয় তখন সবার মুখে কৃষ্ণ নামটাই শোনা যায়, যাতে ভগবানের রান্নাটা ভালো হয়। আপনারা সবাই যখন রান্না করবেন তখন সবার মুখে মুখে যেন কৃষ্ণ নাম থাকে। হরে কৃষ্ণ। যাই হোক, আমাদের ইতিমধ্যে গুরু মহারাজের ব্যাস পূজার যে সিংহাসন প্রস্তুত হয়ে গেছে। এখন আমাদের গুরু মহারাজের অভিষেক হবেন, তারপর পূজা অর্চনা হবে, তারপরে সবাই পুষ্পাঞ্জলি দেব। হরে কৃষ্ণ।